ভাই আইফোন কার পছন্দ হয় না বলেন? যে এমন একটা মানুষ আছে যার আইফোন পছন্দ হয় না। এই যে আমার এটা ছোট ভাইরা, এই যে একমাত্র শালা বাবু, এর আগে একটা ভিডিও দেখছিলেন যে শালাকে ফোন কিনে দিছি। এই ফোনটা আমরা পছন্দ করে গেছিলাম, সেই দিন কিন্তু আমরা ফোন নেই নাই, এইটা পছন্দ করে গেছি। কিন্তু এখন ওর কথা যে আমি এই ফোন নেব না, কোন ফোন নেবে চলেন দেখাচ্ছি, আসেন। আসসালামু আলাইকুম জিহাদ, কি অবস্থা? এই ধরো তোমার ফোন নাও, ফোন এটা এটা রাখো তোমার কাছে। এত সুন্দর একটা ফোন আমরা পছন্দ করে গেলাম, হে এখন এই ফোন নেবে না অন্য ফোন নেবে। যাই হোক, আমরা কিন্তু চলে আসছি সুজানগর সুজানগর জারিফ স্মার্ট গেজেটে আসছি। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, দেখি এই যে দেখি এখন কোনটা। এটা হলো এস টোয়েন্টি ওয়ান, আর এটা আলট্রা না, আর এটা হলো এস টোয়েন্টি ওয়ান আলট্রা। এখন এই দুইটার মধ্যে কোনটা তোমার বেশি পছন্দ? তোমার ভিডিও করার জন্য কোনটা বেশি পছন্দ বলো?
আমার তো অতটা ফোন সম্বন্ধে ধারণা নেই, আপনার যেটা ভালো লাগে আমি সেটা নেবো। এখন আপনি যেহেতু এই বিষয়ে অনেক মানে রিসার্চ করেছেন বা জানেন এই বিষয়ে,
মানে তুমি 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 ওইটা নেবে না, এখন এই এস সিরিজের মধ্যে নেবে, এখন কোনটা নেবে?
এখন এইগুলোর মধ্যে আমার মনে হয় ভালো হয়তো এইটার মধ্যে নিলে, মানে ছোটটাই তো এখন চয়েস হয়েছে, এখন দেখা যাক
ছোটটা।
তবে ভাই এটা কাহিনী কই, আমি গল্প কই, মানে শালার মনে করেন মিয়া আগেই পছন্দ, এখন আপনার ডাহি নিয়ে আছে, মানে আপনারা তো এখন না করে পারছেন না।
কি হয়।
কাহিনীর মনে করেন আমার সাথে কথাবার্তা হয়া, ফোন তো আমি মনে করেন স্টিকার লাগা, ব্যাক কভার লাগা সব ওকে করে রাখতে, এখন হ্যাঁ মানে এখন ছুটি ফুরিয়ে নি দুলিবার না আনলে তো আর হচ্ছে না, এই জন্য
ও তোমার তোমার মানে তোমার তোমার কথা হয়ে গেছে, ওর সাথে অলরেডি ফোনে কথা হয়ে গেছে এবং মোবাইলও রেডি করে রাখছে। দেখছেন জিহাদ মোবাইলও রেডি করে রাখছে। এবার মাঝখানে আমাদের দুইজনকে এক্সট্রা একটা জরিমানা লাগানোর জন্য সম্ভবত আসছে। আর একটা কথা বলি, আমাদেরকে ভুল বুঝবেন না, আগের ভিডিওটা যারা ফুল দেখেন নাই তারা হয়তো বুঝতে পারেন নাই, কারণ আমরা অনেকেই দেখা যাচ্ছে ভিডিওর শুরুটা একটু দেখেই চলে যাই, যার কারণে পুরো বিষয়টা না বুঝতে পেরে অনেকেই অনেক রকম কমেন্ট করে ফেলি। যাই হোক, এখন তোমার কোনটা এটা না, এটা এখন এটা দিয়ে দাও, এটা রেডি করা আছে, ফুল রেডি করা।
হ্যাঁ সব রেডি, খালি এখন নিয়ে চলে যাবে।
আচ্ছা যাই হোক, আপনারা আমি বলি যে আপনারা সব কিছু দিয়ে দিছে তো না, কাগজপাতি সব?
হ্যাঁ সব কিছু ওকে হ্যাঁ ইনশাল্লাহ। আমার দোকানের কাগজ অনেকে বলে যে ভাই ওখানে গেলে চুরাই ফোন হবে কি না, ভাই এক শপে কোনো জীবনে চুরাই ফোন বিক্রি করে না, আর আমাদের ওরকম সিস্টেম নাই, আমরা বাইরে থেকে ক্যারিং করি, তারপর সরাসরি মনে করেন ইনপুট করার পর আমরা হাতে নিয়ে আসি। এই জন্য কোনো এদিক দিয়ে কোনো মানে ইয়ে করার সুযোগ নাই। আপনারা আটঘরিয়া থেকে কিন্তু অনেক লোক এসে আমার থেকে ফোন নিয়ে গেছে, আবার আপনিও আইসান বা আগে আইসে দেখে গেছেন, শপে তো ফোন কত পরিমাণ দেখতেইছেন, আরও তো ডিসপ্লে করা হয় নাই, তো এখানে কোনো ঠগা বা দুই নাম্বারের সুযোগ নাই।
অল্প রেঞ্জের মধ্যে মিড রেঞ্জ থেকে যারা হাই লেভেলের ফোন কিনতে চাচ্ছে, আমাদের সর্বনিম্ন বাজেট যাদের দশ হাজার থেকে, যাদের বাজেট বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, যারা আবার চাচ্ছে যে আমরা ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বা fourteen pro max, thirteen pro max, যে ডিভাইসে আমাদের থেকে পারচেস করতে চান অবশ্যই আমাদের এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন।
ভাইরা কই টিয়া বাই করো, টিয়া বাই করো। আমার ছোট ভাইরা কিন্তু টিয়া বাই করতেছে আজকে, কারণ হচ্ছে এই যে ছোট ভাইরা টেকালি চলে আসছে, দেখছেন তো। ঠিক আছে, আমাদের এই কত টাকা টোটাল হয়েছে ওইটা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এগুলো বাচ্চা কাচ্চার কাছে দিবেন, অনেক দামি ফোন তো, ফালাই দিলে ডিসপ্লে চলে গেলে ডিসপ্লে।